তোমরা নিশ্চয়ই সবাই অনেক ভালো আছো। আমরা আজকে একটা নতুন ধারণার সাথে পরিচিত হব, এটা হচ্ছে সামাজিক নৈরাজ্য। তো আমরা এর আগের ভিডিওটাতে কথা বলছিলাম সামাজিক সমস্যা নিয়ে, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। তো ব্যাপারটা হচ্ছে, আমরা যখন একটা সমাজে বাস করি, সেই সমাজে যখন কোনো সমস্যা হয় সেটা কিন্তু আমাদের সবাইকে ফেস করতে হয়, আমাদের সবাইকে সেটার মধ্যে দিয়ে যেতে হয় এবং সবাইকেই সেটা মোকাবেলা করার জন্য কাজ করতে হয়। তো সমাজে যে সমস্যাগুলো তৈরি হয় তার আগে যে একটা স্টেপ থাকে সেটা হচ্ছে সামাজিক নৈরাজ্য। সামাজিক নৈরাজ্যের ধারণাটা আমরা এখন শিখব। প্রথমেই এটা একটা সংজ্ঞা আছে, সংজ্ঞাটা হচ্ছে সামাজিক বিশৃঙ্খলার চরম রূপ। তো আমরা জেনেছি সামাজিক বিশৃঙ্খলা হচ্ছে যখন আমাদের সমাজের যে প্রতিষ্ঠানগুলো আছে, পরিবার, একটা বিদ্যালয় কিংবা একটা সংগঠন, সেই সামাজিক প্রতিষ্ঠানগুলো যখন আর কাজ করে না তখন সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আর এই সামাজিক বিশৃঙ্খলাটা যখন চরম রূপ ধারণ করে, অর্থাৎ এটা একদম বেশি ক্ষতিকর হয়ে যাচ্ছে, তখন এটা সামাজিক নৈরাজ্যের সৃষ্টি করে। তো সামাজিক নৈরাজ্য হচ্ছে যখন একটা শাসনযন্ত্র কাজ করে না। ধরো আমাদের দেশের শাসনযন্ত্রটাকে সরকার, আমাদের সরকার যখন আর কাজ করতে পারছে না, কিভাবে কাজ করতে পারছে না আমরা বলছি, সেটা হচ্ছে শাসনযন্ত্র যখন ব্যক্তি বা গোষ্ঠীর উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। অর্থাৎ ধরো তুমি একজন ব্যক্তি, তুমি বলছো যে আমি আজকে থেকে চুরি করেই ছাড়বো, এর কোনো উপায় নাই। তো নর্মালি কি হতো, আমাদের সরকার বলতো যে তুমি চাচ্ছ চুরি করতে, আমি দিব না, কারণ আমাদের সরকারের আইন আছে। কিন্তু দেখা যায় যে এটা এত বেশি বেড়ে গেছে যে শাসনযন্ত্র আর চুরিটাকে নিয়ন্ত্রণ করতে পারছে না, বা চুরি ছিনতাই এরকম কোনো অপরাধকে সে নিয়ন্ত্রণ করতে পারছে না। মোট কথা, সে একটা ব্যক্তির আচরণের উপর তার আর কোনো নিয়ন্ত্রণ নেই। একই কথা গোষ্ঠীর বেলায়ও যায়। ধরো একটা পরিবার, তারা ঠিক করলো যে তারা সৎ উপায়ে উপার্জন করবে না, তারা এখন থেকে অপরাধ জগতে চলে যাবে। এই কারণে তারা এই কাজ করা শুরু করলো। কিন্তু সরকার চাইলে নর্মালি কিন্তু এটাকে বন্ধ করতে পারতো। যখন থেকে সরকার ওদের উপর নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলছে, আর ওদের কাজে বাধা দিতে পারছে না, ইচ্ছা করেও পারছে না, তখন কিন্তু এই শাসনযন্ত্রের কাজটা বন্ধ হয়ে গেল। অর্থাৎ সরকার তার যে দায়িত্ব সেটা পালন করতে পারছে না। এই কারণে তুমি চিন্তা করো, সব মানুষের উপর যদি একটা নিয়ন্ত্রণ হারিয়ে যায়, একটা আইনের নিয়ন্ত্রণ হারিয়ে যায়, তখন কিন্তু তারা যা ইচ্ছা তাই করতে পারে। তো যারা ভালো তারা কিন্তু ভাববে যে আমরা ভালোভাবেই থাকবো, কিন্তু যারা কোনোভাবে তাদের মধ্যে কোনো খারাপ চেষ্টা আছে তারা চিন্তা করবে যে যেভাবে হোক তারা অন্যের ক্ষতি করবে, এবং তাদের উপর যখন এই নিয়ন্ত্রণটা হারিয়ে যাচ্ছে তখনই কিন্তু সামাজিক নৈরাজ্য সৃষ্টি হচ্ছে। এখন আমাকে তোমরা একটা প্রশ্নের উত্তর দাও। ভিডিওটা পজ করে অপশনগুলো দেখে তোমরা প্রশ্নটার উত্তর দিয়ে ফেলো। প্রশ্নটা হচ্ছে সামাজিক বিশৃঙ্খলার চরম রূপ কোনটি? তো আমরা এটা মাত্রই শিখেছি, সামাজিক বিশৃঙ্খলার চরম রূপ হচ্ছে সামাজিক নৈরাজ্য, যেখানে শাসনযন্ত্র আর কাজ করে না, অর্থাৎ শাসনযন্ত্রের উপর ব্যক্তি বা গোষ্ঠীর উপর শাসনযন্ত্রের নিয়ন্ত্রণ হারিয়ে যায়।
তো সামাজিক নৈরাজ্যের কিন্তু বিভিন্ন কারণ রয়েছে, এই কারণগুলো আমরা একটু দেখি। প্রথম কারণ হচ্ছে সামাজিক মূল্যবোধের অবক্ষয়। সামাজিক মূল্যবোধটা কি এটা তোমাদের জানতে হবে। তো তুমি চিন্তা করো, তুমি যখন একটা কাজ করো, তুমি যখন বাইরে যাও কিংবা তুমি যখন কারোর সাথে কথা বলো, তুমি সবসময় চিন্তা করো না যে কাজটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, তুমি কি কাজটা ঠিক করছো নাকি ভুল করছো, এখানে যাওয়াটা কি ঠিক হবে নাকি ভুল হবে। তো এই যে তুমি চিন্তা করছো ঠিক ভুল ভালো খারাপ, এই চিন্তাটাই হচ্ছে আমাদের মূল্যবোধ। যখন একটা মানুষের মধ্যে ভালো খারাপের চিন্তাটা আর থাকে না, সে চিন্তা করে না যে সে এই কাজটা করছে এটা কি ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে, তখনই আমরা বলি যে এই সামাজিক মূল্যবোধের অবক্ষয় হচ্ছে। সামাজিক মূল্যবোধের কিন্তু অনেক উদাহরণ রয়েছে। ধরো তুমি বের হচ্ছ, একটা তুমি পাশে পাশে একটা দাদুকে দেখে সালাম দিলে, এটাও কিন্তু একটা সামাজিক মূল্যবোধের উদাহরণ। তো যখন তোমার মনে হবে যে আর প্রয়োজন নেই, এটা ঠিক কি ভুল এটা তুমি চিন্তা করবে না, সেটাই হচ্ছে সামাজিক মূল্যবোধের অবক্ষয়। এই সামাজিক মূল্যবোধের অবক্ষয় কিন্তু সামাজিক নৈরাজ্যের একটা কারণ। তারপর আছে সমাজে আইন শৃঙ্খলার অবনতি। যখন একটা সমাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি কমে যাচ্ছে, মানুষ দেখছে যে সে যতই খারাপ করুক আইন শৃঙ্খলা তাকে ধরতে পারছে না, তখন কিন্তু সে অপরাধ করতে আরও উৎসাহিত হবে। তো সমাজে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিটাও সামাজিক নৈরাজ্যের একটা কারণ। এবং আইনের শিথিলতাও কিন্তু অনেক বড় একটা কারণ। আইনের শিথিলতা বলতে আমরা বুঝি যে আইন একটা আছে কিন্তু সেটা আসলে বাস্তবায়ন হচ্ছে না, সেটাকে প্রয়োগ করা হচ্ছে না। ধরো একটা মানুষের চুরি করেছে কিন্তু তাকে সেটার জন্য শাস্তি দেওয়া হচ্ছে না, এটা দেখলে আরেকজন ভাবে তাকে যখন শাস্তি দেয়নি, সেটা যখন বাস্তবায়ন হয়নি আমিও করব। এই আইনের শিথিলতাটা কিন্তু সামাজিক নৈরাজ্যের অনেক বড় একটা কারণ। তারপর রয়েছে বৈষম্যমূলক আচরণ ও অবহেলা। তো আমাদের সমাজে দেখা যায় যে ধনী গরিবের মধ্যে, বা দেখা যায় যে একটা মানুষের পরিচিত আছে এই কারণে সে অনেক সুযোগ সুবিধা পাচ্ছে, বা নারী পুরুষের মধ্যে, বা ছোট বা বড়র মধ্যে এই যে বৈষম্যগুলো করা হচ্ছে, এই বৈষম্যগুলোর কারণে কিন্তু অনেকে অনেক খারাপ ফিল করে নিজের মধ্যে, এবং সে যখন বুঝে যে তার সাথে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, সে কিন্তু অপরাধের দিকে এগিয়ে যায়, কারণ তার মনে হয় যে তার সাথে একটা অন্যায় হচ্ছে, সে কেন অন্যায় করতে পারবে না। এবং এই বৈষম্যমূলক আচরণ অনেক সময় সামাজিক নৈরাজ্যের অনেক বড় একটা কারণ। তারপর রয়েছে সংস্কৃতি পরিপন্থী কর্মকাণ্ড। তো দেখা যায় সংস্কৃতি কি, আমরা সবাই জানি সংস্কৃতি হচ্ছে একটা সমাজে আমরা যা কিছু করি, আমাদের জীবনধারা যেমন, সেটাই কিন্তু আমাদের সংস্কৃতি। তো এ কারণে আমাদের সংস্কৃতির মধ্যে কিন্তু আমাদের সমাজে যেসব রীতিনীতি আছে সেগুলিও পড়ে। তো যখন আমরা সংস্কৃতি পরিপন্থী কাজ করছি, অর্থাৎ আমরা মানছি না যে আমাদের রীতিনীতিগুলো আমরা মেনে চলছি না, তখন দেখা যায় যে সামাজিক নৈরাজ্য সৃষ্টি হচ্ছে।
এছাড়াও রয়েছে অপসংস্কৃতির অনুপ্রবেশ। তো একটা জিনিস তোমরা চিন্তা করো, আমরা আমাদের দেশে একটা নির্দিষ্ট খাদ্যের অভ্যাস আছে যে আমরা প্রতিদিন ভাত খাই, মাছ খাই। এখন তোমাকে বললো যে না, তুমি প্রতিদিন ভাত মাছ খেতে পারবে না, তোমাকে কি করতে হবে, প্রতিদিন তোমাকে তিন বেলা পাউরুটি খেতে হবে। তো তোমার কি ভালো লাগবে? লাগবে না। একইভাবে আমাদের সমাজে আরও কিছু উপাদান আছে, যেই উপাদানগুলো আমাদের সমাজে যেরকম সেভাবেই আমরা অভ্যস্ত। যখন অন্য একটা সংস্কৃতি থেকে সেগুলো আসে এবং সেগুলি খুব পজিটিভ না, সেগুলি নেগেটিভ দিক, তখন কিন্তু সেটা অপসংস্কৃতি আমাদের সংস্কৃতিতে অনুপ্রবেশ করে এবং এই কারণে দেখা যায় যে আমাদের সমাজে গ্রহণযোগ্য না এরকম কিছু আচরণ আমাদের সমাজে ঢুকে পড়ছে এবং এই কারণে সামাজিক নৈরাজ্য সৃষ্টি হয়ে যায়। কারণ একটা অপসংস্কৃতি যখন অনেক বড় আকারে বড় স্কেলে ঢুকে, তখন দেখা যায় যে আমাদের সমাজে নৈরাজ্যের সৃষ্টি হচ্ছে। এছাড়াও রয়েছে রাজনৈতিক অস্থিতিশীলতা। একটা দেশে যখন সরকার বা শাসনযন্ত্র যখন স্থিতিশীল থাকে বা স্টেবল থাকে বলা হয়, তখন সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বা সংস্কৃতির পরিস্থিতি খুব সুন্দর থাকে। এই কারণে যখন একটা সমাজে রাজনৈতিক অস্থিতিশীলতা থাকে, তখন কিন্তু সেই সমাজের যে মানুষ তারা অন্যায়ের দিকে আরও বেশি আগ্রহী হয়ে যায়। তো এই কারণে রাজনৈতিক অস্থিতিশীলতাও সামাজিক নৈরাজ্যের একটা বড় কারণ। তারপর রয়েছে আমাদের দুর্নীতি। দুর্নীতি হচ্ছে আমাদের যেই সিস্টেমে একটা অফিস বা ধরো যেই সিস্টেমে একটা কাজ হওয়ার কথা সেই সিস্টেমটা কাজ করছে না, তারা অন্য কারোর সাথে যোগাযোগ করে বা দুর্নীতি করে সেই কাজটা করে নিজের ব্যক্তিগত স্বার্থ রক্ষা করছে, এইটাকে বলা হচ্ছে আমাদের দুর্নীতি। তো যখন দুর্নীতি করা হয় তখন চিন্তা করো একটা প্রতিষ্ঠান কিন্তু যেভাবে চলার কথা সেভাবে চলে না, এবং এই দুর্নীতি যখন অনেক বড় আকার ধারণ করে একটা প্রতিষ্ঠানে পুরোপুরি ভাঙন শুরু হয়ে যায় এবং এই কারণে সামাজিক নৈরাজ্যের সৃষ্টি হয়। তাহলে আমরা এই ভিডিওতে যে সামাজিক নৈরাজ্যের যে কারণগুলো আছে সেই কারণগুলো সম্পর্কে জানলাম। এরপরে আমরা সামাজিক মূল্যবোধের অবক্ষয় সম্পর্কে আরও জানব।